কথা দিয়ে কথা রাখা পৃথিবীর সব থেকে সুন্দর এবং কঠিন ব্যাপারগুলোর মধ্যে একটি। মানুষ সহসা আবেগের বশে কত কথাই বলে দেয়, কত শর্ত দিয়ে দেয়। কারোর কপালে চুমু খেয়ে মুখ বুজে ফিরে আসে, মন বদলে ফেলে। আসছি বলেও আসে না কতকাল। আপনি আপনি সারা জীবন অনেক মানুষের সঙ্গ পাবেন যারা কথা রাখবে না, মাঝপথে হুট করে সরে যাবে, বুকের ওম স্পর্শ করে বিলীন হবে। আপনার ভেতরের আটোসাটো পদ্মপাতা জমানো ঝিলে ঢিল ছুঁড়ে নিশ্চুপ হয়ে যাবে। তারা যাওয়ার পর আপনার কিছু গান নিজস্ব হবে, কিছু কবিতা আপন হবে, কিছু রাস্তা অভ্যেস হয়ে যাবে, কিছু কিছু গন্ধ খুব চেনা বলে মনে হবে। কয়েকটা রাত একটু বেশি দীর্ঘ হবে, ইত্যাদি প্রভৃতি।